আবারও পথে নামলেন চিকিৎসকেরা। আরজিকর মেডিকেল কলেজে ট্রেইনি চিকিৎসক তরুণীকে ধর্ষণ করে খুনের ঘটনার প্রতিবাদে সোচ্চার গোটা বিশ্ব। আরজিকরের সামনে অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন জুনিয়র চিকিৎসকেরা। আরজিকরে মামলা পৌঁছে গিয়েছে সুপ্রিম কোর্টে। এতদিন যেই কলকাতা পুলিশ ছিল আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থায়, সুপ্রিম কোর্টের নির্দেশে এবারে সেই মেডিকেল কলেজের নিরাপত্তায় মোতায়েন কেন্দ্রীয় বাহিনী। বুধবার যখন আরজিকরের নিরাপত্তায় কিভাবে মোতায়েন থাকবেন আধা সেনা, সিআইএসএফ এর উচ্চপদস্থ কর্তারা যখন আরজিকরের সেই ব্লু প্রিন্ট তৈরি করছেন, তখন আরজিকর ও অন্যান্য সমস্ত মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তার, নার্সিং স্টাফেরা সিজিও কমপ্লেক্সের সামনে জমায়েত করে নির্যাতিতা মৃতা ট্রেনি চিকিৎসক তরুণী খুনের বিচার চাই স্লোগান তুললেন। এদিন সিজিও কমপ্লেক্স থেকে সেই মিছিল যায় স্বাস্থ্য ভবন। আরজিকরের বর্তমান অধ্যক্ষ সুহৃদা পাল আরজিকর যাওয়া বন্ধ করেছেন, পরিবর্তে স্বাস্থ্য ভবনে বসে চালাচ্ছেন আরজিকরের প্রশাসনিক কাজ। এদিন আরজিকরের নবনিযুক্ত অধ্যক্ষকে কলেজে ফেরানোর দাবিতে এবং ট্রেনি চিকিৎসক খুনের বিচারে দাবিতে স্বাস্থ্য ভবন অভিযান করেন চিকিৎসকেরা। পাশাপাশি প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের নানা দুর্নীতির যোগ নিয়ে এদিন সরব হন চিকিৎসকেরা।